কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা যে আমাদের পিএইচপির একটা অ্যাপস মেক করছি, তো আপনারা যারা যারা আমাদের কাছে পিএইচপি অ্যাপ নিছেন তারা হয়তো সেট আপ জানেন না, তো এই জন্য আজকে এই সেট আপ ভিডিওটা নিয়ে চলে আসলাম। এখান থেকে হচ্ছে আপনার পিএইচপি অ্যাপের ফুল সেট আপ আজকে দেখাবো, মানে এ টু জেড অ্যাপ এর লগ ইন সিস্টেম থেকে শুরু করে মানে যা যা আছে এ টু জেড সবকিছু আপনাদেরকে আজকে পিএইচপি অ্যাপের, মানে ফায়ারবেস অ্যাপই প্রায় সেমই হয়, বাট তারপরেও একটু চেঞ্জিং তো থাকবেই। তো এই জন্য পিএইচপি অ্যাপে যারা ফায়ারবেসের অ্যাপ নিছেন তারাও দেখবেন ভিডিওটা, তারপরে আপনার পিএইচপি অ্যাপ নিছেন তারাও দেখবেন অ্যাপটা, আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা আমাদের ইউজার অ্যাপটা ওপেন করে দিব, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসের পর এরকম ইন্টারফেস আসবে। এন্ড তারপর হচ্ছে সাইন আপে ক্লিক করে দিব, তারপর এখানে আমরা আমাদের নাম দিব, তো নাম দেওয়ার জন্য DEVELOPER MAHIM দিব, তারপরে লাস্ট নেম সরকার দিয়ে দিলাম, তারপর ইউজার নেম আবার মাহিম, আচ্ছা একটা এম বেশি হয়েছে সমস্যা নাই, মাহিম সর, আরে এখানে এমনিতেই লিখে দিলে হয়। তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিব, তো জাস্ট জিমেল ডট কম এটাও থাকলেই হবে। তারপরে হচ্ছে নাম্বার দিয়ে দিব, এখানে হচ্ছে পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল দেখাবে, এরকমভাবে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন স্লাইডার আছে, এই স্লাইডার থেকে শুরু করে সবকিছু শিখাবো। এখন আপনাদেরকে স্লাইডারগুলো অ্যাড করা দেখাই। তো নতুন পিএইচপি অ্যাপ তো এটা আপনারা অনেকেই স্লাইডারটা অ্যাড করতে পারেন না। তো আচ্ছা আপনারা এখন অ্যাডমিনে চলে আসবেন। অ্যাডমিনে আসার পরে টপ স্পট দেখাচ্ছে, ওটা চেঞ্জ করা হয়নি, লোগোটা মনে ছিল না। তো এখানে সাইন ইন ক্লিক করে দিলে এখানে ইউজার দেখতে পারবেন যে কতজন ইউজার আছে। তো এখানে আমার কি জানি ইউজার কই থেকে আসলো, তো এখানে ইউজার দেখতে পারবেন। তারপরে এখানে সেটিংসে ক্লিক করলে উপরে পেমেন্ট নাম্বার সেট করবেন। বাট আমি এখন আপনাদেরকে স্লাইডারটা দেখাতে চাইছি, স্লাইডার দেখাবো। তো স্লাইডার দেখানোর জন্য আপনারা স্লাইডার কোথায় আছে, যে নিচে স্লাইডার দেখে দিবেন। দেওয়ার পরে যে পোস্টের ইমেজ বানাইতে হবে, লিঙ্ক বানাইতে হবে একটা, আপনার যে স্লাইডারটা লাগাবেন ওটা লিঙ্ক দরকার হবে, লিঙ্ক কই পাবেন? তো গুগলে আসবেন, আসার পরে সার্চ আইকনে ওখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে লিখে দিবেন post image, post I M A G E, post image লিখে সার্চ করবেন। তাহলে দেখতে পারবেন যে প্রথমে এই ওয়েবসাইটটা চলে আসবে। এটা আসার পরে হচ্ছে চুজ ইমেজে ক্লিক করবেন, তো একটু লোড নেবে। তারপর হচ্ছে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করবেন। ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করার পরে আপনাদেরকে ডাইরেক্ট আপনাদের যে ফাইল ম্যানেজারটা আছে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা কি করবেন, সিম্পলি সিম্পলি আপনারা খুঁজবেন যে আপনাদের স্লাইডারটা, যে স্লাইডার আপনারা অ্যাড করবেন সেটা আপনারা খুঁজে নেবেন। তো আমি এমনিতেই জাস্ট ট্রেডিং এর ইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন একটু লোড নিবে, মানে ওই ওইটার লিঙ্ক তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই ইমেজটার লিঙ্ক তৈরি হয়ে গেছে। আপনারা ডাইরেক্ট লিঙ্ক যেটা আছে সেটা কপি করবেন। কপি করার পরে এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। আসার পর ইউজার অ্যাপে চলে যাবেন। ইউজার অ্যাপে সরি ইউজার অ্যাপে না, আপনারা অ্যাডমিন অ্যাপে চলে যাবেন। তো দেখতে পাবেন যে অ্যাডমিন লেখা আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যে স্লাইডার আছে এখানে আমরা আসছিলাম, এখানে আপনাদের যে লিঙ্কটা দিছিলাম ওইটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আচ্ছা পেস্ট করে আপনাদের তা দেখাই, তারপরে সেভ করে দিবেন। এখানে সেভ করে দিলেই আপনারা যদি এখান থেকে বের হয়ে আবার ইউজার অ্যাপে আসেন তাহলে একটু লোড নিতে হবে, কারণ অ্যাপ থেকে লোড নিবে। এখানে লোড নিচ্ছে না। আচ্ছা আমি অ্যাপ থেকে একটু বের হয়ে আবার ঢুকি। এখানে বের হয়ে ঢুকলে আমাদের ওইটা লোড নিবে, নেট স্লো তো আমার এই জন্য আর কি। তো এখন যদি আমরা এখানে আবার ঢুকি তাহলে দেখতে পারবো যে কই গেল অ্যাপটার চেঞ্জ হওয়ার কথা।
চেঞ্জ হয় নাই নাকি বুঝলাম না তো। আচ্ছা চেঞ্জ হয় নাই, হয়তো বা ওইখানে লিঙ্কটা আমার পেস্ট করা ঠিক হয় নাই। তো এই যে এখানে আমরা পেস্ট করে দিব, তারপর এটা পেস্ট করে দিব, এখানে পেস্ট করে সেভ করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা বের হয়ে আসবো। আসার পরে এখানে যদি আমরা আসি, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের স্লাইডারটা কিন্তু অ্যাড হয়ে হয়নি আসলে। তো আরেকবার আমি ই করি, অ্যাপ থেকে বের হয়ে আসি, যাওয়ার পরে আবার পান্ডা ট্যুর যেটা লেখা আছে এখানে ঢুকে যাবো। তো এখানে ঢোকার পরে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে একটু স্লাইড করার পরে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। তো প্রথমে ওইটাতে অ্যাড না হওয়ার কারণটা আমি আপনাদেরকে বুঝে বলি। ওইটা হচ্ছে যে আপনার প্রথমে যে টাইটেলটা আছে ওই ব্ল্যাক হয়ে থাকে, ওইটা আমি ভুল করে ওখানে পেস্ট করে দিয়েছিলাম, বাট ওইটা ই করবেন না। তো এটা বুঝতে পারছেন। এখন আপনাদেরকে ম্যাচ অ্যাড করার বিষয়টা অনেকে জানেন আপনারা এভাবে ম্যাচ কিভাবে অ্যাড করতে হয়। তো আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে আসবেন, আসার পরে এখান থেকে বের হয়ে যাবেন, আরেকটি দিয়ে বের হয়ে যাবেন। যাওয়ার পরে ম্যাচ কোথায় আছে, এই যে ফুল ম্যাপ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন, আচ্ছা ফুল ম্যাপ ওইটা বলতে এখানে ফুল ম্যাপ আছে, C S B R, C S match, grand C S, ludo king, এগুলো সব। এই যে আমাদের ইউজার অ্যাপে যদি আমরা যাই, এখানে দেখতে পাচ্ছেন এগুলো ম্যাচের যেটাতে ম্যাচ অ্যাড করবো সেটাতে ক্লিক করে দিতে হবে। তো এখানে যে ফুল ম্যাপ মানে বিআর র্যাঙ্ক, তো এখানে আমরা যদি ক্লিক করে দিই, আচ্ছা এখানে আমরা অনেকগুলো অ্যাড করা আছে, যেহেতু সেটা অ্যাড করা দরকার নেই। সিএস ম্যাচ একটা অ্যাড করি, এখানে দুইটা অ্যাড করা আছে, আরেকটা অ্যাড করি। তো এখানে আসার পরে যদি আমরা দশে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু এমনিতেই লোড নিয়ে দিবে। এটাতে অটো সেট করা আছে, লোড সেট করা আছে, যেহেতু পিএস পিএসপি অ্যাপ এই জন্য আর কি সেট করে রাখছি আমরা, ফায়ারবেসও সেট করে দিই, বাট পিএসপি এই জন্য আর একটু মূল্য দেওয়া হয়েছে বেশি, অনেক কিছু সিস্টেম এখানে বেশি অ্যাড করা হয়েছে। যেমন এখানে হচ্ছে আনলিমিটেড ইউজার লোড নেবে এটাও। দেন হচ্ছে এখানে টাইম সেট করবে যে আমি যদি এখন লিখে দিই আজকে রাত ন আটটায় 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 ওখানে লেখা দেওয়ার পরে যদি আমরা ক্রিয়েট ম্যাচে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে আমাদের ম্যাচটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা ইউজারে আসবো, এখানে দুইটা অ্যাড দেখতে পাচ্ছেন। তো ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন তিনটা ম্যাচ অ্যাড হয়ে গেছে। ওপরে দেখতে পাচ্ছেন যে আমি গেছিলাম আজকে রাত আটটায়, তো এটা শো করছে। এখন আমরা ম্যাচ অ্যাডটাও দেখে নিলাম, স্লাইডারটাও দেখে নিলাম। দেখার পরে হচ্ছে আমাদের এখন আর কি দেখতে বাকি আছে। তো এই এই লিঙ্কগুলো আপনারা কোথায় থেকে দিবেন, মানে অ্যাডমিন আপনাদের কন্ট্যাক্ট লিঙ্কগুলো। তো কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়ার জন্য আপনারা চলে আসবেন অ্যাডমিন অ্যাপসে। অ্যাডমিন অ্যাপসে আসার পরে দেখতে পাচ্ছেন সেটিং লেখা আছে, এখানে এসে যে অ্যাডমিন কন্ট্যাক্ট, এটা হচ্ছে টেলিগ্রাম এন্ড এটা হোয়াটসঅ্যাপ, আপনারা দুইটা আপনাদের দুইটা কন্ট্যাক্টই দিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা আরেকটা কি দেখবো এখন, আচ্ছা রুম আইডিটা কিভাবে দিবেন, ম্যাচের রুম আইডিটাও তো দেখতে হবে, ওইটা না দিতে পারলে তো আপনারা গেম খেলাতে পারবেন না। তো এখানে যদি আমরা গ্র্যান্ড সিএস এখানে আসার পরে, হ্যাঁ আচ্ছা এখানে এখানে আসার পরে এই যে ক্রিয়েট রুম পাসওয়ার্ড দেখাচ্ছে, আমরা এই ম্যাচের উপর ক্লিক করে দিব। ম্যাচের উপর ক্লিক করার পরে দেখতেছেন ক্রিয়েট রুম আইডি পাসওয়ার্ড, এখানে ফলস থাকবে, আপনারা আপনাদের আইডি যে আছে ওইটা দিবেন, তারপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে যে অ্যাডে ক্লিক করে দিবেন, room I D and password added দেখা থাকবে। তো এখান থেকে যদি আপনারা এখানে চলে আসেন লুডো এখানে, আচ্ছা এখানে যদি আসার পরে দেখতে পাচ্ছেন আমি জয়েন হই নাই, এখানে যদি আমি জয়েন হই, আচ্ছা সরি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, তো এখানে আমরা হচ্ছে ব্যালেন্সটাকে অ্যাড করে নিই। যেহেতু আজকের ভিডিওটা অনেক লং হবে তো আপনারা ফুল দেখে নেবেন, কারণ আজকের ভিডিওটা দেখলে আপনাদের আশা করি আর কোনো কারো ভিডিও দেখতে হবে না, কারণ এ টু জেড আমি বলছি যেহেতু এ টু জেডই শিখাই দিব। তো আগে আমাদের নামটা দেখবো যে কি নামটা আমরা দিছিলাম। তো এখানে দেখতে হবে ডেভেলপার সরকার, এমনিতে ইউজার নেমটা হয়েছে, সমস্যা নেই, ওটা আমরা খুঁজে নিচ্ছি যে এটা আমাদের ওইটা। এখন যদি এখানে টাকা দিব, তো ক্লিক করে এন্টার ব্যালেন্স দিয়ে আমি এক হাজার দিয়ে দিলাম, তার মানে জিরো জিরো দিয়ে আপডেট করে দিলাম। এখানে আমাদের ব্যালেন্স এক হাজার হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন এক হাজার হয়েছে। এখন যদি ম্যাচ এখানে গিয়ে গ্র্যান্ড ম্যাচ এটা আছে, এটাতে এখন জয়েন রিকোয়েস্ট দিই, জয়েন দিয়ে এখানে যদি জয়েন হই, দেখতে পারবেন যে অনেক সুন্দর একটা ইন্টারফেস এখানে আসবে। দেখেন দেখতে পাচ্ছেন জয়েন সাকসেসফুল। যদি গ্র্যান্ড ম্যাচ এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর যদি রুম আইডি পাসওয়ার্ডে ক্লিক করেন, দেখতে পারবেন যে আপনাদের রুম আইডি পাসওয়ার্ড দেখাবে যে একশো পাঁচশো পঞ্চান্ন পঞ্চাশ রুম পাসওয়ার্ড হচ্ছে এক। তো এভাবে আপনারা দেখতে পারবেন। আর যদি আমরা জয়েন না থাকি তাহলে কিন্তু ওখানে দেখাবে না। তো এখানে যদি আমরা রুম পাসওয়ার্ড এখানে ক্লিক করি, আপনি ম্যাচটা জয়েন করেননি, আর দেন হচ্ছে যে আপনি দশ মিনিটের মধ্যে দিয়ে দিবেন তাহলেই হবে। এগুলো সবই প্রায় দেখলাম। এখন হচ্ছে ডায়মন্ড টপ আপে এগুলো লিঙ্ক দেওয়া হচ্ছে যে আমাদের কাছে ডাইরেক্ট সেট করে নিতে হয়, এটা পরে চেঞ্জ করা যায় না, এরকম সিস্টেম করে রাখা হয়েছে। তারপরে হচ্ছে রেজাল্ট, এখানে আসলে আপনার রেজাল্ট ওইগুলো অ্যাপসের যেগুলো রেজাল্ট দিবেন ওগুলো শো করবে সব এখানে। মিটে ক্লিক করার পরে আপনারা আপনাদের যে অ্যাপসটা আছে এটা শেয়ার এখানে ক্লিক করলে এখানে কিছু টেক্সট লেখা আছে, ওগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ডেভেলপার প্রোফাইলে ক্লিক করলে কি হবে, আমাদের যে আমরা ডেভেলপার তো আমাদের প্রোফাইলটা এখানে দিয়ে রাখছি, তো এখানে ক্লিক করলে আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে ডাইরেক্ট আপনাদেরকে নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসলো, আসলে আমারটা নিয়ে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন যে আমারটা নিয়ে চলে আসলো। তো এটাও ছিল আমাদের এই। তো এখন আমরা আরেকবার একটু অ্যাপসে যাব। এখানে অ্যাপসে আসার পরে যদি ই করে দিই, ওয়ালেটে আসি, ওয়ালেটে আসলে হচ্ছে উইথড্র, এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এরকম এখানে উইথড্র দিতে পারবেন, মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, উইথড্র দিবেন আপনারা যেভাবে। তো মিনিমাম দেওয়া হয়েছে যে পাঁচশো, বাট বাট আমাদের ব্যালেন্স তো এখানে নাই, কারণ আমরা হচ্ছে উইনিং ব্যালেন্স ছাড়া তো এখানে উইথড্র দেওয়া যায় না। কেন উইথড্র রিকোয়েস্ট হিস্টোরি, তারপরে ওয়ালেট হিস্টোরি, এগুলো সব দেখতে পারবেন হিস্টোরি। তো যেহেতু আমরা অ্যাড মানিও করি নাই, উইথড্র করি নাই, কিছু শো করছে না। তো ওই অ্যাড মানিটা আপনাদেরকে দেখাই কীভাবে করবেন, যে এখানে হচ্ছে কপি করার পরে যদি এখানে আপনার ওই নাম্বারটা পেস্ট করে দিই আমরা, মানে আমরা যে নাম্বারটা সেন্ড করছি ওইটা, বাট আমি এমনিতে এটা ই করে দিলাম। ও আচ্ছা আচ্ছা, এখানে টাকার অ্যামাউন্ট দিতে হবে, এখানে হচ্ছে পাঁচশো লিখে দিলাম। তারপরে আপনার বিকাশ নাম্বার দিতে হবে eight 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 nine six three seven five five eight. দেওয়ার পরে যদি বিকাশে দিই, মানে আমি যদি বিকাশ না বিকাশ নাম্বার সিলেক্ট করছিলাম, কপি করছিলাম, করার পর ওখানে টাকা পাঠাইছি, মনে করেন একটা সিম্পল আইডিয়া দিচ্ছি, আপনারা চাইলে এটাতে অটো অ্যাড মানি সেট করে নিতে পারেন, অটো অ্যাড মানি সিস্টেম আছে। তো আমি যেহেতু ম্যানুয়ালটা সেট করে রাখছি তো ম্যানুয়ালটা দেখাচ্ছি। এখানে পেমেন্ট ভেরিফাই ক্লিক করলে দেখতে পারবেন এখানেও কি সুন্দর একটা স্লাইড সেট করা আছে, মানে স্লাইড বলেন এটারে আপনার উইডগেট না কি যেন এক্সএমএল বলে, এটার নামটা আমি ভুলে গেছি। এন্ড then এখানে আসার পরে অ্যাডমিনে যদি যাই আমরা, এখন অ্যাডমিন অ্যাপসটা কই গেল, তো অ্যাডমিন অ্যাপসটা যে অ্যাডমিন অ্যাপসটা যদি আমরা ঢুকি, এখানে অ্যাডমিন অ্যাপসটা আমরা চলে যাব। আসার পরে হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট রিকোয়েস্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিব। দিলে এখানে আমাদের যে ইটা পাঠিয়েছিলাম এটা কিন্তু এখানে শো করছে। তো এখানে যে বিকাশ থেকে পাঠিয়েছে টাকা, এই জন্য বিকাশটা শো করছে। তারপরে অ্যাকসেপ্ট করে দিব, দিলে দেখতে পারবেন যে এখানে হোয়াইট হয়ে গেছে, মানে আর কোনো রিকোয়েস্ট পাঠায়নি কেউ। তো এভাবে যদি এখান থেকে বের হয়ে আসি, দেখতে পারবেন ইনস্ট্যান্ট এক হাজার চারশো আশি টাকা অ্যাড হয়ে যাবে। তারপরে রেফার অ্যান্ড আর্ন মানি, এখানে হচ্ছে আপনারা যে ইয়েটা ইউজারটা খুলবে সেটাই তাদের রেফারের ই হয়ে যাবে, এটা বেস্ট মানে শেয়ার করতে পারবে সবাই তাদেরকে। অ্যান্ড রেফার নাও এখানে যদি ক্লিক করে দেওয়া হয়, এখানে ক্লিক করে দেওয়ার পরে যদি কিছু সিলেক্ট করে দেওয়া, যেমন হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দেওয়া হয় যদি, তাহলে দেখতে পারবেন যে একটু ওয়েট করেন, ওয়েট করার পরে হচ্ছে আলামিন ওইটা not friend হয়, এর এটাই দিয়ে দিলাম। তারপরে এখানে যদি সেন্ড করে দিই বুয়াটি টু ডাউনলোড লিঙ্ক, আমি এখানে এখনো পেস্ট করি নাই, এজন্য ডাউনলোড লিঙ্কটা এখানে হলো না, না হলে এখানে ডাউনলোড লিঙ্কের জায়গায় ওই লিঙ্কটা চলে আসতো। তো যেহেতু লিঙ্ক আমি ওটা দিই নাই এখনো, এই জন্য আর কি ওটা শো করছে। বাট এখান থেকে যদি আমরা ব্যাক আসি, ব্যাক আসার পরে আর কি দেখাতেছে, আমি তো প্রায় সবই আপনাদেরকে দেখাই দিলাম, তো প্রায় সবই দেখাইছি। বাট আপনারা এখন যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কি করবেন, সরাসরি আমাদের ইউটিউব সরি ইউটিউব চ্যানেল থেকে লিঙ্ক পাবেন, ওখান থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলটা দেখাই আপনাদেরকে, এই যে এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিছু কিনতে পারবেন না। আচ্ছা, আমি গেমিং ভিডিও চাচ্ছিলাম, ওইটা এখানেই হচ্ছে, বাট এগুলো সব আমি ডিলিট করে দিই আগে। আর এই ভিডিওটা আমি কিন্তু একটু কাটাকাটি করি নাই, একদম ডাইরেক্ট আপনাদেরকে ফ্রেশ ভাবে দিয়ে দিচ্ছি, আপলোড করে দিচ্ছি। তো এখানে যদি আমরা একটু উপরে যাই, লিঙ্ক পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে চলে আসবে। তো এইভাবে আমাদের এখানে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এন্ড যদি আমাদের যে অ্যাপটা আমি দেখালাম সেটা ভিডিও এখানে যদি বুঝতে না পারেন, আরও যদি বুঝতে কিছু বোঝার থাকে তাহলে আমাকে ডাইরেক্ট মেসেজ করবেন, করে বলবেন যে ভাই আমি এটা বুঝতে পারি না, আমাদেরকে আমাকে একটু আর একটু বিস্তারিতভাবে দেখান, তো আপনাদেরকে আমি দেখাই দিব। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে।